আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 8 Minute Madrasah-র পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ আমরা জানব, নবীজি কসম করে বলেছেন মাগরিবের পর দোয়াটি পড়লে গায়েবী ধন সম্পদ পাবেন, সকল গোনা মাফ হবে, বিশ্ব নবীর সঙ্গে জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দৈনিক 5 ওয়াক্ত নামাজের মধ্যে মাগরিব অন্যতম। মাগরিব মানে সূর্য অস্ত যাওয়ার সময়। সূর্য হওয়ার পর পর এই নামাজ আদায় করা হয় বলে একে সালাতুল মাগরিব বা মাগরিবের নামাজ বলা হয়। সন্ধ্যায় সূর্য পুরোপুরি ডুবে গেলে মাগরিবের নামাজে ওয়াক্ত শুরু হয়, আর পশ্চিম আকাশে দিগন্ত লালিমা শেষ হওয়া পর্যন্ত মাগরিবের নামাজ পড়া যায়। তবে সূর্যাস্তের পর বিলম্ব না করে মাগরিবের নামাজ আদায় করে নেওয়া মুস্তাহাব। মাগরিবের নামাজের গুরুত্ব। প্রতি ওয়াক্ত নামাজ সমানভাবে গুরুত্বপূর্ণ হলেও কোরআন ও হাদিসে মাগরিবের নামাজে আলাদা গুরুত্ব ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর সকাল সন্ধ্যা, ফজর ও মাগরিবের সময় আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো, নামাজ পড়ো। তাফসীরবিদদের মতে এই আয়াতে ফজর ও মাগরিব নামাজের প্রতি সবিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে, কারণ এই দুই সময়ে প্রকৃতিতে বড় দুটো পরিবর্তন হয়, দিন ও রাতের পালাবদল ঘটে। মাগরিবের নামাজের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা নামাজ আদায় করতে মসজিদে যায়, যতবার যায় আল্লাহ তাআলা ততবার তার জন্য জান্নাতে মেহমানদারি উপকরণ প্রস্তুতি করেন। বুখারী শরীফের হাদিস। মাগরিবের নামাজ আদায়ের সময় সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, সূর্য পর্দা আড়ালে ঢাকা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইমামতিতে মাগরিবের নামাজ আদায় করতাম। বুখারী শরীফের হাদিস। আরও ইরশাদ হয়েছে, আমার উম্মত ততদিন কল্যাণের মধ্যে থাকবে অথবা মূল অবস্থায় থাকবে যতদিন তারা মাগরিবের নামাজ আদায় তারকা উজ্জ্বল হওয়া পর্যন্ত বিলম্ব না করে। আবু দাউদ 418 নম্বর হাদিস। অর্থাৎ যত সম্ভব সূর্য ডোবার সঙ্গে সঙ্গে মাগরিবের নামাজে দাঁড়িয়ে যাওয়া, বিলম্ব করা অনুচিত।
মাগরিবের সুন্নত নামাজের ফজিলত। মাগরিবের নামাজের পর 2 রাকাত নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। এর ফজিলত প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি গুরুত্বের সঙ্গে মাগরিবের পরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করেন, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস 63-62। মাগরিবের পর আওয়াবিনের ফজিলত। মাগরিবের পর পর আরেকটি ফজিলতপূর্ণ নামাজের নাম হলো আওয়াবিন। এই নামাজে ফজিলত বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর 6 রাকাত পড়বে, তাকে 12 বছর নফল ইবাদতের সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিরমিজি হাদিস নম্বর 437। আওয়াবিন সম্পর্কে দুটি ভিন্ন বর্ণনা রয়েছে। একটি হলো মাগরিবে ফজরের পর সুন্নত সহ 6 রাকাত নামাজ পড়লে তা আওয়াবিন বলে গণ্য হবে। অন্য বর্ণনায় সুন্নতের পর 6 রাকাতের কথা বলা হয়েছে। সুতরাং আমরা যে কোনো বর্ণনার উপর আমল করলে তা আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণ আস্তাগফিরুল্লাহ বা ইস্তেগফার পড়বে, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আল্লাহ তাকে তার সব দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন, সব সংকট থেকে মুক্ত দিবেন এবং তাকে এমনভাবে অর্থ দান করবেন যা কোনো মানুষ ধারণা করতে পারে না। গায়েবের মালিক হলেন একমাত্র আল্লাহ, আর তাই গায়েব থেকে কিছু পেতে আল্লাহর দুয়ারে ধর্ণা দিতে হবে, তাকে ডাকতে হবে এক মন চিনতে, জয় করে নিতে হবে মহান প্রভুর মন, তাহলে গায়েবী ধন পাওয়া যাবে, রহমতে ভরপুর হবে আপনার ইহকালীন এবং পরকালীন জীবন। নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গায়েবী রিজিক পাওয়ার দোয়া। উচ্চারণ: আল্লাহুম্মা গফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আমাকে এতটুকু পরিমাণ হালাল রিজিক দান করো যা আমার জন্য যথেষ্ট হবে এবং হারাম অর্থের কোনো প্রয়োজন হবে না। তুমি ব্যতীত আর সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।